অসাধারণ।
প্রথম জীবনের প্রথমবার মেঘ ছুঁয়ে দেখতেছি।
এই মেঘকে তো কাছে থেকে মেঘ ছুঁয়ে দেখতেছি। কি হলো তোর রে?
হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমরা গিয়েছিলাম তমাতুঙ্গীতে। তমাতুঙ্গী হচ্ছে বান্দরবন জেলার থানচিতে অবস্থিত। বাংলাদেশ সেনাবাহিনীর ব্যবস্থাপনায় উক্ত পর্যটন কেন্দ্রটি গড়ে উঠেছে। দুই হাজার একুশ সালের নয় ডিসেম্বর পর্যটনটি উদ্বোধন করা হয় আনুষ্ঠানিকভাবে। তো আমরা চাঁদের গাড়িতে করে থানচি যাচ্ছি।
গেল আমার। কি হলো তোর রে?
তো আমরা হেঁটে হেঁটে তমাতুঙ্গির দিকে যাচ্ছি। একটু পরেই আপনারা ভিউটি দেখতে পারবেন। ভিউটি ছিল জাস্ট অসাধারণ, মানে না আসলে বর্ণনা করা যাবে না এটি আসলে কেমন। তো এই জায়গার সবথেকে বড় বিশেষত্ব হলো এখান থেকে তিনটি পাহাড় দেখা যায়। তাজিংডং, যেটা বাংলাদেশের সবথেকে বড় পাহাড়, কেওক্রাডং এবং ডিম পাহাড়। আর আপনারা যা দেখছেন এগুলো সবগুলোই হচ্ছে মেঘ, এগুলো কিন্তু কেউ ভাববেন না কুয়াশা। যেটা বললাম এগুলো কিন্তু পুরোটাই হচ্ছে মেঘ, এটা কিন্তু কুয়াশা না, কেউ কুয়াশা ভেবে ভুল করবেন না।
হ্যালো, আমরা এখন
তুমি টুকি।
তমাতুঙ্গীতে।
আসলে সবাই এনজয় করেছি এই জায়গাটি, এনজয় করার মতো, পছন্দ করার মতো একটি জায়গা। তো আপনাদের যদি সুযোগ হয় আপনারা অবশ্যই তমাতুঙ্গী ঘুরে আসবেন।
কেমন লাগছে?
অসাধারণ, অসাধারণ।
অসাধারণ অসাধারণ। প্রথম জীবনের প্রথমবার মেঘ ছুঁয়ে দেখতেছি, মেঘের মধ্য দিয়ে হাঁটতেছি।
এই মেঘকে তো কাছে থেকে মেঘ ছুঁয়ে দেখতেছি। যদিও আপনার যদিও যদিও হয়তো আপনারা ভিডিওতে বুঝতে পারতেছেন না যে আমরা মেঘ ধরতেছি, বাট এটাই সত্যি যে এখানে মেঘ আছে।
ওয়াও,
যদি আপনারা ক্যামেরার দিকে একটু তাকান, এখন ক্যামেরাটা ওইদিকে করো অর্ণব, তোমাদের আপনাদের মনে হতে পারে সব কুয়াশা, but not this fog, this is মেঘ মেঘ মেঘ।
মেঘ।
লা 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 লা।
তো যাই হোক, এই হলো তমাতুঙ্গী। তো আপনারা বান্দরবন গেলে, থানচিতে গেলে অবশ্যই তমাতুঙ্গী যে স্পটটি আছে এটি মিস দিবেন না।